Good morning. সকাল সকাল গরমা গরম এক কাপ চা হাতে নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে গরমা গরম চা করে চা খেয়ে নিয়েছি। আর এদিকে এই যে ব্যালকনিতে এসে দেখি টবগুলো একটু নোংরা হয়ে রয়েছে। তার পাশাপাশি এই যে টবগুলো থাকে এই জায়গাগুলো time to time যদি পরিষ্কার না করা হয় তাহলে অনেক বেশি নোংরা জমে যায়। আসলে এটা যেহেতু ওপেন জায়গা, আর কদিন ধরে মোটামুটি মাঝে মাঝে বৃষ্টি হয়, আর ওই বৃষ্টি হওয়ার কারণে কি হয়, এই যে গাছগুলো রয়েছে বা গাছের যে টবগুলো রয়েছে একটু নোংরা হয়ে যায়। এর আগের একটি ভিডিওতে একটি দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি এই যে ব্যালকনিটা রয়েছে বা যে গাছগুলো রয়েছে এটা কি তোমাদের দোতলাতে না নিচের তলাতেই? তো এটা দোতলাতেই, আমাদের আমার যে মাস্টার বেডরুম রয়েছে তার সঙ্গেই লাগানো এই ব্যালকনিটা। আর এর আগের একটি ভিডিওতে আমাকে একটি বোন বলেছিল যে দিদিভাই তোমার ব্যালকনিতে কি কি গাছ থাকে আর টবগুলো একটু ভালো করে দেখাবে। তো দেখতেই পেলে বিভিন্ন শেপের টব রয়েছে, কারণ একসঙ্গে কোনোটাই কেনা না, দু তিনবারে কেনা, যে কারণে দু তিন রকমের টব রয়েছে। আর তোমার গাছ খুব বেশি নেই, যে কটা আছে ও কটাই ভালো রাখার চেষ্টা করি। তবে অনেক গাছ নেওয়ার ইচ্ছা রয়েছে ভবিষ্যতে, অনেক কটা প্লান্টারও কিনে রেখেছি জানো, কিন্তু গাছই কিনতে যাওয়া হচ্ছে না। এর আগের ভিডিওতে দীপর্ণা সেন কমেন্ট করেছে, নতুন সদস্য হলাম তোমার পরিবারের, খুব সুন্দর হয়েছে ভিডিওটা আর তোমার কথা বলার ধরনটাও বেশ সুন্দর, thank you dear. এর আগের ভিডিওতে টুম্পা কমেন্ট করেছে, নমস্কার আমি টুম্পা, পুরুলিয়া থেকে তোমার ভিডিও দেখলাম বোন, খুব ভালো লাগলো, নতুন ভিডিওর অপেক্ষায় রইলাম, thank you dear. এর আগের ভিডিওতে নাসরিফা ইয়াসমিন অ্যাকাউন্ট থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালো হয়েছে, অনেক দূর এগিয়ে যাও। Thank you so much দিদিভাই, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট এইভাবে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, আগের দিন তোমার জন্মদিন ছিল তাই বলিনি, আজ একটু শেয়ার করছি। কেন জানো, আমার পাঁচ বছর বয়সে বাবাকে হারিয়েছি আর দশ বছর হলো মাকে, তাই বললাম কাকু কাকিমাকে যত্ন করে আগলে রেখো আর বেশি বেশি করে সময় কাটিও, ছোট্ট দিদিভাইয়ের আবদার। একদম দিদিভাই, ছোটবেলা থেকে বাবা মা আমাদেরকে যে পরিমাণ যত্ন করে আগলে রাখে, এখন তো আমাদের কর্তব্য পড়ে যে তাদেরকে আমরা আগলে রাখবো। জীবনে সব রকম সমস্যা কাটিয়ে ওঠা যায় যদি বাবা মায়ের আশীর্বাদ আর ভালোবাসা আর হাতটা মাথার ওপর যদি থাকে। তবে তারা যদি না থাকে, হাজারো বিলাসিতাও দেখবে কম মনে হবে, কোথাও যেন মনে হবে খালি খালি। কারণ বাবা মায়ের ভালোবাসা বা বাবা মায়ের জায়গা কেউ নিতে পারে না। ওই জায়গাটা সারা জীবন, মানে বাবা মা না থাকলে সেই জায়গাটা সারা জীবন খালি হয়েই থাকে। আমরা বাবা মাকে তো সবাই খুবই ভালোবাসি, তবে একটা মেয়েরা বিশেষ করে দেখবে বিয়ে হয়ে যাওয়ার পরে বাবা মায়ের কদরটা যেন আরও অনেক বেশি করে বুঝতে পারে। মানে বাবা মা যে কি জিনিস সেটা হয়তো বিয়ের পরেই বেশি করে বোঝা যায়। সত্যি বলতে কি, ছোটবেলা থেকে আমরা যে পরিমাণে আদর আবদার নিয়ে মানুষ হয়ে থাকি, শ্বশুরবাড়িতে গেলে তো ওই আদর আবদার ভালোবাসা সেইভাবে কেউ দেয় না যেভাবে আর কি মা বাবা দিয়ে থাকে। তো সেই জায়গাটার অভাব থেকেই যায়, সেই কারণেই হয়তো মা বাবার প্রতি আরও বেশি যেন ভালোবাসা শ্রদ্ধা বেড়ে যায়। আর তুমি এটাও লিখেছো, আমার শ্বশুর শাশুড়ি মাও নেই, শাশুড়ি মা আমার বিয়ের আগেই মারা গেছে, আর শ্বশুরমশাই আমাকে মেয়ের মতো ভালোবাসতো, কিন্তু ন বছর হলো সেও আমায় ছেড়ে চলে গেছেন। এটাই আমার কষ্ট। আমারও সেম জিনিসটা ভীষণভাবে ফিল হয় যে গার্জেনরা থাকলে না অনেক বেশি সিকিওর থাকা যায়, একটা মাথার ওপর সাপোর্ট থাকে। যাই হোক, বাবা মা এখন হাতের কাছে আছে, যে কারণে অনেকটা শান্তিতে থাকতে পারি। আমারও শ্বশুর শাশুড়ি কেউই নেই, দুজনাই আমাদের বিয়ের অনেক আগেই ছেড়ে চলে গেছেন। আমার শাশুড়ি মা যখন মারা যান তখন বিজয়রা অনেক ছোট ছিল। বিজয়ের বয়স তো তখন তিন বছর বয়স ছিল যখন আমার শাশুড়ি মা মারা যায়। আর আমার শ্বশুর মশাই মারা গিয়েছেন আমার বিয়ের দেড় বছর আগে। যাই হোক, এদিকে অনেক গল্প করতে করতে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর বিজয় যে বাজার থেকে চলেও এসেছে। বিজয় আজকে একটা গোটা ইলিশ মাছ নিয়ে এসেছে বড় সাইজের। বললো এটা ফ্রিজে রেখে দাও, এটা একটা মাছ কাকু জোর করে দিয়েছে, একদম ফ্রেশ টাটকা মাছ। আর তার সঙ্গে এই কাকুর কাছ থেকে মাছটা নেওয়ার আগে অলরেডি বিজয় ইলিশ মাছই নেওয়া হয়ে গেছিলো, তবে ওই মাছটা একটু ছোট, আর বড় মাছটা কেটে নিয়ে আসেনি, ওটা ফ্রিজে ওরকমই রেখে দেবো। আর ছোট মাছটা আজকে রান্না করব। আর এই যে বাজারও নিয়ে চলে এসেছে। বাজার সবজিগুলো সব জায়গা মতো গুছিয়ে রেখে মাছটাও ধুয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। এদিকে ভাত, আর এই যে সকালের খাবারে ছিল আজকে বেগুন ভাজা, পটল ভাজা, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। তো দুজনারই খাওয়া হয়ে গেছে ওদের বাবা ছেলের। আর এখানে এই যে আমার জন্য একটু রয়েছে, আমি রেখে দিয়েছি, আমি পরে খাবো।
আর এদিকে এই যে সিঙ্কের মধ্যে সকালের খাবারের কিছু বাসন রয়েছে, আর এদিকে এই যে একবারে মাছের ঝোলটাও আমি বসিয়ে দিয়েছি। আমার সকালে তেমন একটা খিদে পাচ্ছে না, এখন খুব একটা বেশি বাজেও না, পরে আমি খেয়ে নেব। আর এদিকে এই যে মাছের মাথাটা ভেজে রেখেছি। আজকে করব কাঁচা মাছের ইলিশ মাছের পাতলা ঝোল করব, যেটা খেতে দুর্দান্ত লাগে। তবে মাথাটা একটু ভেজে না দিলে আমার একটু কেমন লাগে। তো যাই হোক, একদম সিম্পল কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে এই মাছের ঝোলটা অপূর্ব খেতে লাগে। আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, একদম সামান্য একটু আদা দিই, যেহেতু কচু আলু রয়েছে সেই কারণে, কিন্তু খেতে অপূর্ব হয়। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর তার সঙ্গে দু চামচ জিরে নিয়েছি আর হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, একদম সামান্য। সেটাকেই খুব ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। তার উপরে লবণ হলুদ দিয়ে এই যে আলু, বেগুন, কচু এইগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাপ মতো জল দিয়ে তারপরে এক এক করে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে পনেরো কুড়ি মিনিট মতো ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই মাছের ঝোল হয়ে গেল। এই মাছের ঝোলের যে ফ্লেভারটা হয় না, দুর্দান্ত খেতে লাগে। মানে সর্ষে ইলিশের টেস্টটা পুরোটাই একরকম, আর এরকম পাতলা মাছের ঝোলের টেস্টটা না পুরোটাই আলাদা, খেতে খুব ভালো হয়। যাই হোক, এদিকে এই যে বিগ বাস্কেট থেকে কিছু পার্সেল এসেছে, মানে অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটাই এসেছে, এইমাত্র দিয়ে গেল, আমি ওপরে নিয়ে এলাম। তো একটা সর্ষের তেল দিয়েছে, সর্ষের তেলটা বাড়িতে যদিও রয়েছে, ও দিয়েছে কারণ ওদের একটা অ্যামাউন্ট ফিক্সড করা থাকে যে এতটা অ্যামাউন্ট নিতে হয়, তো সেই জন্যই হয়তো এক্সট্রা করে তেলটা অর্ডার দিয়েছিল। আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে তুমি কোন দুধ দিয়ে চা করো, তো এই যে আমুলের যে আমুলিয়ার যে দুধটা হয় চা কফির জন্য একদম পারফেক্ট, দুর্দান্ত হয়, তো আমি এটাই খেয়ে থাকি বা আমরা এটাই খেয়ে থাকি, এনে থাকি। আর এখানে যে দুটো ছাঁচ রয়েছে, ভাত খাওয়ার পর আমাদের ছাঁচ না হলে চলেই না, বিশেষ করে আমার তো ভীষণ পছন্দের ছাঁচ, খেতে আমি খুব ভালোবাসি। আর এদিকে একটা ছোট লিটিল হার্ট নিয়ে এসেছে, এর আগে একবার এক চেন ধরে লিটিল হার্ট নিয়ে এসেছিল, আর আমার ছেলে একেবারে দুদিনের মধ্যে সব কটা শেষ করে ফেলেছিল। যদিও এই লিটিল হার্টগুলো খেতে এত অপূর্ব হয়, খুবই ভালো লাগে। আর আমার ছেলে মানে বাড়িতে থাকলে পাকে পাকে একটা করে প্যাকেট খুলবে আর খেতেই থাকবে, যে কারণে ওর বাবাকে বলেছিলাম একবারে তুমি অত আনবে না, আনলেই সব একবারে খেয়ে বসে থাকে, অল্প অল্প করে আনবে, তো সেই কারণেই হয়তো একটা অর্ডার দিয়েছে। ওদিকে ছাঁচটাকে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ছাঁচ ঠান্ডা খেতেই ভালো লাগে। আর মুদিখানাগুলোকেও জায়গা মতো গুছিয়ে রেখেছি। আর এই যে মশলা কষানোর পরে আমি পরিমাপ মতো জল দিয়েছিলাম, জলগুলো ফুটে উঠেছে। এবার মাছগুলোকে আমি সব একবারে দিয়ে দেবো। আর আজকের এই ইলিশটা খুব একটা বড় ছিল না, পাঁচশো গ্রাম মতো হয়তো ওজন ছিল, তবে খেতে এত টেস্ট ছিল। কিছু কিছু ইলিশ মাছ দেখবেন মানে বড় ইলিশকেও হার মানিয়ে দেয়, আজকের মাছটা ঠিক সেরকমই ছিল, খেতে দুর্দান্ত ছিল।
আর আমার মনে হয় মাছ আর মাংস যদি ভালো হয় তাহলে রান্নাটাও না খুব ভালোই হয়। বিশেষ করে মাটনের দিক থেকে দেখবেন, যদি মাটনের কোয়ালিটি যদি খুব ভালো হয় রান্না এমনিই টেস্ট হয়। আর কিছু কিছু মাটনগুলো এমন বাজে থাকে, যত ভালো করেই রান্না করুন না কেন খুব একটা ভালো খেতে হয় না। যাই হোক, এদিকে আমি মাছগুলো দিয়েছি, এবার হাই ফ্লেমে দশ মিনিট মতো ফোটাবো, খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরেই আমি নামিয়ে নেব। আর আজকের মাছের ঝোলটা খুব ভালো খেতে হয়েছিল, এত টেস্ট হয়েছিল, বাড়ির সবাই একেবারে তৃপ্তি করে খেয়েছে। যাই হোক, এদিকে আমার রান্না হয়ে গেছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।